আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, রনি IT একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। Microsoft Word basic to advance class Bangla টিউটোরিয়ালে আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ রনি শেখ।
আজকে আমরা শিখব ইনসার্ট ট্যাবের লিঙ্ক গ্রুপের যে কাজগুলো আছে এইগুলো। এখান থেকে কিন্তু আমি গত ক্লাসে হাইপার লিঙ্কের কাজটা করেছি, আপনারা কিন্তু অবশ্যই যারা এটা দেখেন নাই গত ক্লাসটি কিন্তু দেখে নেবেন। এরপর রয়েছে Bookmark. বুকমার্কটা হচ্ছে আমরা যখন কোনো ডকুমেন্ট লিখি, টেক্সট লিখব, এখান থেকে কিছু কিছু জিনিস আমাদের অনেক সময় মার্ক করে রাখতে হয়। যখন অনেকগুলো পেজ হয়ে যায়, এখানে যেমন আমার অল্প কিছু পেজ আছে, যেমন 4টি পেজ আছে, কখনো কখনো একটা বইতে যখন অনেক লেখা হয়ে যায় তখন কিন্তু কোনো একটা জিনিস মার্ক করে রাখতে হয়। তো ধরুন আমি যদি এই লেখাটিকে মার্ক করে রাখতে চাই, এটা আমি প্রথমে সিলেক্ট করব, এরপরে মার্কে এসে এখানে আমি কি নামে মার্ক করব, যে কোনো একটি নেম এখান থেকে দিয়ে দিচ্ছি। আমি এখানে অন নামে এটা মার্ক করতে যাচ্ছি, যেহেতু এখানে প্রথমে অন আছে, এই যে এখানে অন আছে, এই জন্য কিন্তু আমি আপনারা যে কোনো নামে এটা কিন্তু মার্ক করতে পারবেন। আমি যখন এখানে অ্যাড করে দিব তখন আমি যদি বড় কোনো ডকুমেন্ট যদি থাকে তখন কিন্তু আমাদের কোনো একটা জিনিস খুঁজে বের করতে কিন্তু কষ্ট হয়, তখন কিন্তু আমরা এই মার্ক করে রাখলে কিন্তু খুবই সহজে বের করতে পারবো। ধরুন আমি যদি এইটা মার্ক করি, এই অংশটা যদি আমি মার্ক করি, তো আমি প্রথমে সিলেক্ট করব, এখান থেকে আমি এটা কেটে দ্বিতীয় আমি এখানে ড্রিম দিয়ে দিচ্ছি। তো দেখছেন আমি কিন্তু এখানে ড্রিম দিয়ে যে মার্কটা করেছি, আমি যদি কখনো যে মার্কগুলো করলাম এটা বের করতে চাই, তো আমরা এখান থেকে যদি বুক মার্কে যাই, তো দেখছেন আমাদের কিন্তু দুইটা এখানে মার্ক হয়ে গেছে। যদি এখানে অন দিয়ে এই গোটোতে ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন অটোমেটিক কিন্তু আমার এই যে মার্ক করা অংশটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো দেখছেন আমি যদি উপরের যেইটা আছে, এই যে ড্রিম, এটা আমি যে মার্ক করেছিলাম ড্রিম নামে, এখানে যেখান থেকে আমি এই বুক মার্কে এসে ড্রিমে এসে যদি গোটোতে ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন আমার এই মার্ক অংশটা কিন্তু দেখা যাচ্ছে, এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে মার্ক করতে পারেন। এরপরে যদি আমি চাই আমি যে মার্কটা করেছি এটা যদি ডিলিট করতে চাই, তখন আমি এই মার্কের যে নেমটা দিয়েছি এখানে ক্লিক করে যদি এখানে ডিলিট করে দিই তাহলে কিন্তু আমার মার্কটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো দেখছেন আমি এখানে মার্কে যদি আসি তাহলে কিন্তু আমাদের অন দিয়ে যেটা মার্ক করেছিলাম সেটা কিন্তু নেই। অনেক সময় আমরা ধরুন আমি এই অংশটা পড়েছি, আমি চাচ্ছি যে ওই অংশটা গুরুত্বপূর্ণ, ওই অংশটা মার্ক করে রাখবো, বা কোনো সময় এডিট করতে হবে বা একটা পরিবর্তন করতে হবে, আপনি চাচ্ছেন ওই জিনিসটাকে পরবর্তী যাতে খুবই সহজে খুঁজে পান, এই জন্য কিন্তু আমাদের এই মার্কটা করতে পারে। এরপরে যেটা রয়েছে Cross reference.
ক্রস রেফারেন্সটা কি, অনেক সময় বৃহৎ একটা জিনিস, যেমন আমি যদি চাই যে এই অংশটা কখনো কোনো লিঙ্ক করে রাখি, যেমন তো এটার ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন, যখন আমি ধরুন আমি এখানে সিলেক্ট করে এই ক্রস রেফারেন্সে আসলাম, এখানে কিন্তু হেডিং দেওয়া আছে। আমরা কিন্তু অনেক কিছু হাইপার লিঙ্ক আকারের মতো, এটাও কিন্তু একটা লিঙ্ক, আমরা কিন্তু কোনো কিছু লিঙ্ক করে রাখতে পারি। ধরুন আমাদের যে ইমেজ আছে এখানে কিন্তু ইমেজের কোনো কিছু শো করছে না। আমি যদি এখান থেকে হেডিংয়ে যাই, আমার এখানে যে হেডিংগুলো আছে, অর্থাৎ এখানে ড্রিম এবং রনি IT academy কিন্তু দুইটা হেডিং আছে। আমি যদি কাটি তো আপনাদের দেখাচ্ছি, এই যে দেখছেন যে সবুজ কালারের হয়ে রয়েছে, এটা কিন্তু আমার হেডিং। এরপরে এই যে এখানে দেখছেন রনি IT academy, এটাও কিন্তু হেডিং। আমি যদি চাই যখন কোনো একটা ডকুমেন্টে অনেকগুলো হেডিং থাকে, ধরুন আমি এই যে এই হেডিংটা, যে ড্রিম হেডিংটা, এইটা আমি লিঙ্ক করে রাখবো। তো লিঙ্ক করার জন্য আমি যদি প্রথমে একটা পেজ নিয়েছি, ব্ল্যাঙ্ক পেজ, আপনারা কিন্তু প্রথমে একটা ব্ল্যাঙ্ক পেজ নিতে পারেন, যে জায়গায় আমি লিঙ্ক করতে চাই, যেমন এই যে যে কোনো হেডিং কিন্তু আমি এখানে লিঙ্ক করে রাখতে পারি। এটা যখন আমি এখানে ক্রস রেফারেন্সে যাব, এখানে যে ড্রিম দিয়ে যদি আমি এখানে ইনসার্টে ক্লিক করি, তো দেখছেন আমাদের কিন্তু এটা কিন্তু লিঙ্ক হয়ে গেছে। অর্থাৎ আমি যদি এখানে ক্লিক করি, আমার কিন্তু অটোমেটিক আমার এখানে কিন্তু নিয়ে আসবে। তো দেখেন এখানে আমাদের যে মাউসের কার্সারটা আছে, এটা যদি এখানে আনি তাও দেখছেন control plus click to follow link, এটা কিন্তু লেখা উঠেছে। আমি যদি এখন কিবোর্ডের কন্ট্রোল চেপে মাউসের কার্সারটি এখানে আনি, তো দেখছেন আমার এটা কিন্তু হাতের মতো একটা চিহ্ন চলে এসেছে। আমি যদি এখন মাউসের লেফট বাটনে ক্লিক করি, তাহলে কিন্তু দেখছেন অটোমেটিক কিন্তু আমার কার্সারটা এই জায়গা চলে এসেছে।
আমাদের যে রনি IT academy যে হেডিংটা রয়েছে, আমরা চাইলে এটা কিন্তু ক্রস রেফারেন্স করতে পারি। তো এটাকে ক্রস রেফারেন্স করার জন্য আমরা যদি এখান থেকে ইনসার্টে এসে লিঙ্ক গ্রুপের ক্রস রেফারেন্সে ক্লিক করি, এখান থেকে রেফারেন্স যে টাইপটা আছে এখান থেকে যদি হেডিং দিয়ে দিই, দেখছেন রনি IT academy. এখানে যদি সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করি, এখান থেকে ক্লোজ করার পরে কিন্তু দেখছেন এটা কিন্তু আমাদের কিন্তু লিঙ্ক আকারে হয়ে গেছে। তো এখান থেকে যদি আমি কিবোর্ডের কন্ট্রোল চেপে মাউসের লেফটে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এখানে অটোমেটিক এটা নিয়ে আসবে। এভাবে কিন্তু চাইলে আমরা আমাদের যে কোনো হেডিংকে রেফারেন্স আকারে করতে পারি। চাইলে কিন্তু আমাদের যে ইমেজ আছে এগুলো কিন্তু আমরা ক্রস রেফারেন্স করতে পারি। তো এটার জন্য প্রথমে আমাদের যে ইমেজগুলো আছে এটাই কিন্তু ক্যাপশন অ্যাড করতে হবে। এই জন্য আমি এটা সিলেক্ট করে যদি রেফারেন্সে এসে যে Insert caption, এখানে এসে যদি এখানে আমরা লেভেল আছে এখান থেকে যদি ইমেজে ক্লিক করে ওকে দিয়ে দিই, তাহলে কিন্তু দেখছেন এটা ইমেজ অন। আমি এখানেও যদি করে দিই সেমভাবে,
তো দেখছেন এখানে কিন্তু ইমেজ 1 দিয়ে দিচ্ছি আর এটা হচ্ছে ইমেজ 2। আমরা যখন এটা ক্যাপশন দিলাম, এখন যদি আমি ইনসার্টে এসে ক্রস রেফারেন্সে ক্লিক করি, তাহলে এখান থেকে যদি টাইপ দিয়ে দিই ইমেজ, এখানে কিন্তু আমাদের ইমেজ শো করছে। এখান থেকে যে কোনো একটা ইমেজ যদি এখান থেকে ইনসার্ট করে দিই, তাহলে কিন্তু 2 নম্বর ইমেজ কিন্তু আমাদের এখানে Cross reference হয়ে গেছে। এখান থেকে যদি কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ক্লিক করি, তাহলে কিন্তু অটোমেটিক আমাদের যে এখানে যে ইমেজটা আছে এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো দেখছেন আমাদের কিন্তু এই জায়গায় নিয়ে এসেছে। এখন যদি এটাকে Cross reference করতে চাই, তাহলে কিন্তু আমরা এখান থেকে ইনসার্টে যাব। এরপর যদি আমরা ক্রস রেফারেন্সে এসে ইমেজ অন যেটা আছে এখানে এসে যদি ইনসার্টে ক্লিক করি, দেখছেন আমাদের এইটাও কিন্তু হয়ে গেছে। এখানে এসে যদি মাউসের কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ক্লিক করি, তাহলে কিন্তু দেখছেন আমাদের কিন্তু এটা কিন্তু সিলেক্ট হয়েছে, অর্থাৎ কিন্তু আমাদের এই জায়গা নিয়ে এসেছে। আমরা চাইলে কিন্তু যে টেবিলটা আছে এটাও কিন্তু Cross reference করতে পারবো। এজন্য আমাদের প্রথমে আমরা আমাদের যে টেবিলটা আছে, তো এখান থেকে আমি টেবিলের যে ক্যাপশনটা দিলাম, এখন যদি আমি এখান থেকে ইনসার্টে এসে এখান থেকে ক্রস রেফারেন্সে এসে আমরা যদি ক্রস রেফারেন্সে গিয়ে এখান থেকে রেফারেন্স টাইপ থেকে আমরা যদি এখানে টেবিল সিলেক্ট করে দেই, তাহলে কিন্তু দেখছেন এখানে টেবিল অন এইটা এখানে শো করছে। এখান থেকে যদি ইনসার্টে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের যে লেখাটি আছে এটা কিন্তু অটোমেটিক এখানে লিঙ্ক হয়ে গেল, অর্থাৎ এটা কিন্তু আমাদের ক্রস রেফারেন্সে অ্যাড হয়েছে। এখন যদি আমি এখানে মাউসের কার্সার আনি, তাহলে কিন্তু automatic control plus click to follow লিঙ্কে কিন্তু শো করছে। এখন যদি কিবোর্ডের কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ক্লিক করি, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু আমার যে টেবিলটা আছে এখানে কিন্তু নিয়ে এসেছে। তো চাইলে কিন্তু আমরা এইভাবে ক্রস রেফারেন্স ইউজ করতে পারি। আমরা যদি কোনো কিছু Bookmark করে রাখি, তাহলেও কিন্তু আমাদের কিন্তু সে অংশ কিন্তু নিয়ে আসবে। তো ধরুন আমি এই অংশটিকে Bookmark করব। প্রথমে এখান থেকে বুকমার্কে ক্লিক করলাম, এখানে এটা কেটে আমি যদি Bookmark করি, ধরুন আমি শুধু আর দিয়ে এটা মার্ক করছি, এখন এখান থেকে অ্যাড করছি, এখন এখান থেকে কেটে অন্য কোথাও চলে যাচ্ছি। ধরুন এখান থেকে এখন যদি আমি ওই Bookmark যেটা করেছি সেটাকে যদি আমি লিঙ্ক আকারে এখানে রাখতে চাই তাহলে কিন্তু ক্রস রেফারেন্সে যাব, এখান থেকে যে টেবিল আছে এখান থেকে আমি চলে যাব বুকমার্কে। এখান থেকে বুকমার্কের যে আর্টটা আছে এটা যদি আমি ইনসার্ট করে দিই তো দেখছেন আমাদের কিন্তু যে ফুল যে লেখাটি ছিল আমি যতটুকু সিলেক্ট করেছি সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে মাউস আনলে কিন্তু অটোমেটিক দেখছেন control plus click to follow link লেখাটি শো করছে। এখন যদি কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন আমাদের কিন্তু এই অংশে কিন্তু নিয়ে এসেছে। তো এভাবে কিন্তু চাইলে আমরা ক্রস রেফারেন্স কিন্তু ইউজ করতে পারবো। আমরা যদি ইনসার্ট থেকে ক্রস রেফারেন্সে আসি তাহলে কিন্তু আমরা এখান থেকে অনেক কিছু দেখতে পারছি, যেমন টেবিল, ইমেজ এবং ফুট নোট সবকিছু কিন্তু চাইলে এখান থেকে আমরা ইউজ করতে পারবো। এখান থেকে যদি আমরা হেডিংয়ে যাই, হেডিং থেকে ধরুন আমি যদি রনি IT academy হেডিংটা দিয়ে দিই, এখান থেকে যদি পেজ নাম্বার সিলেক্ট করে ইনসার্ট করি তাহলে কিন্তু অটোমেটিক যে পেজ নাম্বারটা আছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমি এখান থেকে কেটে দিচ্ছি, তো দেখছেন এখানে কিন্তু পেজ নাম্বার চলে এসেছে। অর্থাৎ আমার যে রনি IT academy যে হেডিংটা আছে সেটার কিন্তু শুধু পেজ এখানে শো করছে, অর্থাৎ অটোমেটিক কিন্তু আমার ওই পেজে নিয়ে যাবে। এখন যদি আমি কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ক্লিক করি তাহলে কিন্তু এখানে নিয়ে এসেছে। আমরা কিন্তু বিভিন্নভাবে কিন্তু এই ক্রস রেফারেন্সটি কিন্তু আনতে পারি। দেখছেন এখানে পেজ নম্বর দিয়েছি, এই কারণে কিন্তু পেজ নম্বর চলে এসেছে। চাইলে হেডিং নম্বর দিতে পারবো, হেডিং নম্বর অফ টেক্সট দিতে পারবো। তো ধরুন আমি কিন্তু এটাকে চাইলে প্যারাগ্রাফ আকারেও আনতে পারি। তো আমি প্রথম যে পেজটা আছে আমি এখানে চলে এসেছি। এখান থেকে যদি এখন ইনসার্ট এসে যে ক্রস রেফারেন্সে আসি, এখান থেকে ধরুন আমি যে টেবিলটা নিয়েছিলাম সেমভাবে টেবিলে যাই, যে টেবিলে গেলাম, এখান থেকে ইন্টার ক্যাপশন, আমরা যদি ক্যাপশন না আসে অনলি লেবেল অ্যান্ড নম্বরে এটা সিলেক্ট করে এখান থেকে যদি ইনসার্টে ক্লিক করি তো দেখছেন আমার কিন্তু আমার যে টেবিল নম্বরটি ছিল সেটা কিন্তু এখানে শো করছে টেবিল অন। আমি যদি মাউসের যে কার্সারটা আনি তাহলে কিন্তু কন্ট্রোল চেপে আমি যদি লেফট বাটন ক্লিক করি তাহলে কিন্তু দেখছেন এটা এখন কিন্তু আমাদের যে টেবিলের এখানে কিন্তু নিয়ে এসেছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে Bookmark করতে পারেন, ক্রস রেফারেন্স অ্যাড করতে পারবেন।